অগ্নিদগ্ধ নির্মাণ শ্রমিকদের পরিবার পিছু একজনকে হোমগার্ডের চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে আগুনে পুড়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের সাতজন পরিযায়ী শ্রমিকের। তাদের অধিকাংশের বাড়ি বহরমপুরের উপকণ্ঠে নগরাজলের পাঁচ পীরতলা এলাকায়। মৃতদের তালিকায় ছিলেন হরিহরপাড়ার একজন। মৃত সেই নির্মাণ শ্রমিকদের পরিবারের সঙ্গে মঙ্গলবার দেখা করেন মন্ত্রী সুজিত বসু। তাদের হাতে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকার চেকও তুলে দেন। বুধবার দার্জিলিং এর প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃত শ্রমিকদের পরিবার পিছু একজনকে হোমগার্ডে চাকরি দেওয়ার জন্য মুখ্য সচিব মনোজ পন্ত ও ডিজি রাজীব কুমারকে নির্দেশ দিয়েছেন।
গত পরশুদিনও বেঙ্গালুরুতে চারজন শ্রমিক কাজ করতে গিয়ে পুড়ে মারা গেল। আমাদের নিয়ে আসতে হলো এবং তাদের পরিবারকে হেল্প করার জন্য আমি সুজিত বসু মিনিস্টারকে কালকে পাঠিয়েছিলাম মুর্শিদাবাদে। তাদের পরিবারগুলোকেও আমরা সাহায্য করে দিয়েছি। কিভাবে কাজে লাগানো যায় সেটা আমরা দেখে নেব। তুমি মনোজ বলে দাও রাজীবকে যে ওদের চারজনকেও যদি স্পেশাল চারটে হোমগার্ড করে দেয়, স্পেশাল হোমগার্ড। হ্যাঁ, রাজীব কুমার তো আছেই ওখানে, লাইনে আছে। হ্যাঁ, ওটা দেখে নাও। কারণ পরিবারগুলো আমাদের কাছে একটা
হ্যাঁ ম্যাম, ওরা সাতজন ছিলেন ম্যাম, সাতজনই মারা গেছেন।
সাতজনই মারা গেছে।
সাতজনই মারা গেছেন।
ম্যাডাম, ওদের পরিবারের ব্যাপারটা দেখে নেবো আমরা।
ওটা আমরা দেখে নিচ্ছি ম্যাম। 2 লাখ টাকা যে আমাদের কম্পেনসেশন, এটাও দেওয়া হয়েছে, গতকাল মাননীয় মন্ত্রী গিয়েছিলেন। বাকিটা ম্যাম আমরা ব্যবস্থা করে দিচ্ছি, যেটা আপনি বললেন।
আমাদের লোকেদের কেউ কোনো কেয়ারই নেয় না। তোমার ওখানে কাজ করতে গেছে, এতগুলো মারা গেল একসাথে, তার কোনো দায় দায়িত্ব নিতে হবে না।
চাকরি সাতজনকে হোমগার্ডের ঘোষণা করেছে, ভালো, স্থায়ী চাকরি দেখ, তারা গরিব মানুষ, তারা পাক, তাদের পরিবার যাতে বাঁচে, সেগুলা ভালো জিনিস। আমরা তো প্রথম থেকে বলে গেছি তাদের পরিবারকে কাজ দিতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু 10 লক্ষ টাকা যেখানে দেওয়ার কথা, সেখানে 2 লক্ষ টাকা তিনি দিয়েছেন এবং সেই টাকাটা কোন দপ্তর থেকে দিয়েছে সেইটা কিন্তু প্রকাশ হয়নি। শুধু তাই না, মুর্শিদাবাদে এই কয়েক মাসে প্রচুর পরিযায়ী শ্রমিক খুন হলেন এবং নানানভাবে দুর্ঘটনায় মারা গেলেন, ট্রেনে বাড়ি ফিরতে গিয়ে মারা গেছেন। আমরা চাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই পরিবারগুলোকেও কাজ দেখ, এরকম হোমগার্ডের মতো আরো কাজ আছে, সেই কাজগুলো স্থায়ী কাজ দেখ, এই দাবি করছি। সঙ্গে বলতে চাই, পশ্চিমবাংলায় যাতে আর বাইরে কোনো পরিযায়ী শ্রমিকের কাজে না যেতে হয়, আর মৃতদেহ জীবন্ত দেহ গিয়ে লাশে না ফিরতে হয়।